তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তোমরা দেখেছো আমার ফেসবুক ফটো ছেড়েছি যে আমি দীঘাতে বেড়াতে এসেছি আমার ফ্যামিলি নিয়ে, আমার আব্বাকে, মাকে, আমার ছেলে মেয়ে সবকে নিয়ে এসেছি। তো আমার আব্বার সাথে কিছু কথা বলবো, তোমাকে দেখাই আমার আব্বা কি বলে। আব্বা এদিকে আসো। তো এটা আমার আব্বা, আসো এদিকে আসো। এর আগে দীঘা এসেছিল?
না।
এর আগে আসুনি? তো আমার আব্বা এর আগে দীঘা আসেনি, এই প্রথম আসলো না? এই প্রথম আসলো আমার আব্বা। আমি চেন্নাই কাজে ছিলাম, আমার আব্বা মা আমার ফ্যামিলির জন্য আমি কালী পুজোর সময় টিকিট কেটে রেখেছিলাম। আমি এক তারিখে এসেছি আর তিন তারিখে আমি দীঘা উদ্দেশ্যে বেরোচ্ছি। তো আমরা কালকে এসেছি মনে হয় না?
হ্যাঁ, কালকে কালকে।
কালকে এসেছি, কালকে সারাদিনটা ঘুরেছি, আর রাতটা হোটেলে কাটিয়ে আজকে সারাদিনটা ঘুরবো, আজকে রাত্রে বেরিয়ে যাবো। তো আব্বা কি কি ঘুরলো আব্বাকে একবার, আমার ছেলেকে দেখো, ছেলেকে আমরা ধরে আছে, তো আমার ছেলেকে জিজ্ঞেস করবো, বল।
যা তোমার ঘুরে কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
আ ও, ঘুরতে আসার জন্য এই প্যান্ট জামা কিনেছো?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে হবে।
প্যান্টটা কত নিয়েছে?
ও সতেরোশো সতেরোশো পড়ে, সাড়ে সতেরো।
আ সাড়ে সতেরোশো। চশমাটা?
দেখো দাদুকে কিরকম মজা করছে আমার ছেলে, দেখো। এই প্যান্টটা কত নিয়েছে বললো?
সাড়ে সতেরোশো।
এই দীঘা ঘুরতে আসার জন্য শুধু সাড়ে সতেরোশো টাকাতে প্যান্ট বানালছে।
হ্যাঁ।
দেখো আমার আব্বা প্যান্টটা ছিটে দাম, গড়া প্যান্ট তো, প্যান্টটা গড়া হয়েছিল, ছিটটার দাম কত নিয়েছে?
হ্যাঁ, করেছি করেছি। সেটা তেরোশো দাঁড়িয়েছিল, আর এই সেলাই দিয়ে সব দিয়ে সাড়ে সতেরোশো পড়েছে।
হ্যাঁ, ছিটটার দাম সাড়ে তেরোশো, আর সেলাই নিয়ে কত?
ওটা সতেরোশো পড়েছে।
সতেরোশো টাকার মতো পড়েছে। বাপরে বাপ, দেখো আমার আব্বা কিন্তু মানে আমাদের জ্ঞান হয়ে দেখে আসছি কোনো কমা জিনিস পছন্দ করে না, যা কিনবে ভালো একবারেই। কোনোদিন কিন্তু প্যান্ট পরে না, শুধু দীঘা ঘুরতে আসার জন্যে এই প্যান্টটা বানাচ্ছে। তো বাবু তোমাকে কিরকম লাগলো? তুমি এর আগে এসছো কোনোদিন?
না।
তোমার দাদুর সাথে, তোমার দিদার সাথে, তোমার আম্মুর সাথে বেড়াতে এসে খুব ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে কে আছো?
আম্মু, দিদা, দাদু, আব্বু, ভাই, বোন, কাকা,
এই দেখো আমার আর এক ছেলে ওখান করে ইন্তি, এই দেখো ও ফটো আসবে না, ফটোতে আসবে না।
কাকা।
দেখো আমরা এখন এই জায়গাটা কোন জায়গাটায় আছি?
এই দীঘা সি বিচ, শঙ্করপুর।
শঙ্করপুর। শঙ্করপুর বললো যে কে? হ্যাঁ শঙ্করপুর আছে। আমরা নিউ দীঘাতে উঠেছি, ওখানে হোটেল ভাড়া করে। নিউ দীঘা কোথায় উঠেছো তোমরা?
এই দীঘা।
নিউ দীঘাতে উঠে কোথায় কোথায় ঘুরলে আজকে?
আজকে এই মোহনা, তারপরে শঙ্করপুর।
মোহনা।
মানে নিউ দীঘা হয়ে মোহনা এসছো, মোহনা থেকে আবার এখানে এই শঙ্করপুর না কি বলছে এটা, এখানে এসছো।
হ্যাঁ।
তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, এই দেখতে পাচ্ছ। তো আমার মা আছে, মাকে ক্যামেরাতে নিয়ে আসবো না, তো মাকে জিজ্ঞাসা করি, মা মা, এর আগে দীঘা এসছো?
হুম। না, আসেনি কোনোদিন।
কোনোদিন আসেনি?
না।
তো তো দীঘাতে এসে কি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো এরপরে আবার এর পরের বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে কোন জায়গা যাওয়ার ইচ্ছা আছে কি?
সে তোমরা নিয়ে এলে আসবো।
<laughs> আমরা লেগে যাবো তো সেটাই অবশ্যই।
হ্যাঁ।
যেমন ছোটবেলাতে তোমরা আমাদেরকে নিয়ে গেছো অনেক জায়গায় ঘুরতে, আপনাদের যেখানে আমাদের পালা পড়ে তোমাদেরকে নিয়ে যাবো বেড়াতে। আর আমার পিসিও আছে এখান করে। পিসি, এর আগে কোনোদিন এসছো এখান করে?
হুম। না, জীবনে আসেনি, প্রথম।
কোনোদিন আসেনি? তো ভালো লাগলো এখান করে?
হ্যাঁ, ভালো লাগলো।
এই যে মোহনা আসলা, নিউ দীঘা, ওল্ড দীঘা, ওগুলো তো রাত্রেবেলায় ঘুরেছো কালকে।
হ্যাঁ, ভালো লাগলো।
আজকে ঘুরলা শুধু নিউ দীঘা, নিউ দীঘা বলছি, মোহনা, আর এই যে এখানটা শঙ্করপুর। এরপর আবার অন্য জায়গায় যাবো, দেখা যাক। আমাদের অটো রিজার্ভ করা আছে। তো বন্ধুরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা আর লাইক কমেন্ট শেয়ার করে দেবা। চলো বাই বাই।